আগামী 25-26শে জানুয়ারি শনি, রবি, সোমবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মগরাহাট রমজানিয়া মার্কাজের উদ্যোগে, রমজানিয়া মার্কাজের উদ্যোগে আজকে যে আমরা লাইভ করছি, কাজের কতদূর কি এগোলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বেশি বেশি শেয়ার করবেন আমাদের এই চ্যানেলটিকে। কাজের কতটা খতিয়ান আমরা দেখতে দেখাচ্ছি ঘুরে ঘুরে আমাদের। দেখুন, এটা উজুখানা হচ্ছে, উজু। এগুলো তৈরি হচ্ছে ছোট ছোট স্টল করার জন্য। যে সমস্ত মেহমানরা আসবে তারা এখান থেকে খাবার পরিবেশন করবে, সেই স্টল বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কেটে
স্টল করা হচ্ছে। এই যে পায়খানার জন্য, ইস্তেঞ্জা করার জন্য যে অ্যারেঞ্জমেন্ট তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। আল্লাহ পাকের অশেষ মেহমানে, অশেষ মেহেরবান। অনেক কাজ এগিয়ে যাচ্ছে চারিদিকে। আমি যখন যাব আমার দিকে ফেরাবি তো। বলবে, এসো, দেখবে এসো। এটা কি উজু করার জন্য সমস্ত কাজ চলছে এখানে। কুকুরের মতো উজু সমস্ত রকম পরিষেবা দেওয়া হবে। চারিদিকে উজুখানা হচ্ছে, তাই তো? উজুখানা হচ্ছে, এগুলো কাজের। এগুলো ছোট ছোট স্টল করা হচ্ছে।
কাছে কাছে
25 টাকা 30টা স্টল বসবে।
কাছে আসতে ও ও
25 টাকা 30টা স্টল হচ্ছে। এগুলো স্টল, এগুলো স্টল।
ও আনারুল্লাহ কাছে কি বলবো? আলাদা তুমি কিছু বলো, বলা ভিডিও করা হচ্ছে। অনেক
লাইভ হচ্ছে। এটা উঁচু কত ভালো করে ধর, লাইভ চলছে। হ্যাঁ, সব দেখা।
নিচু করে নিচু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই এই লাস্ট আমাদের কাছে নিয়ে আসবি। এই আলাদা বলে, আলাদা তুই কিছু বলো।
ট্রাফিক ক্যাম্প করে দেবো, বড় সুন্দর সামনের দিকটা একটা ভালো করে দেখবে আমাদের দিকে। ওই সেই তো ওখান থেকে কোনো লোক নামতে পারবে না। ওই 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 ভাঙা ঘরটা ওখান থেকে। হ্যাঁ, ওই ইট সরিয়ে দেবো, সরাবি কেন? নিচে পেতে দিবি ওই ইট, ওর ইট ওর পেতে দেবো।
বড় হলে নি বাঁধবে, এবার মাটি বাঁধবে।
মডেল মডেল
এটা ছোট ওখানে কাঠের ছোট।
বাবা, ওর ইট ওর জায়গায় থাকবে, আমাদের
এই আনারুল্লাহ কি নাম? সে ভ্যান চালায়।
হ্যাঁ, সে আনারুল,
ও ওই নরম কাঠ দিচ্ছে আল্লাহ রে, অত কাঠ ওই
ওর ইট ওর পাতা থাকবে, আমরা ওখানে কাজ করে বেরিয়ে চলে আসবো।
কাঠে সব তো 2 ইঞ্চি বিলে মারা, তুমি 4 ইঞ্চি মারা খায় ওখানটা।
বাচ্চা
কাঠে সব 2 ইঞ্চি।